দরবার তোমার বড়ই আলিশান গো আমার খাজা, হয়নি কখনো বঞ্চিত ভিখারি তোমার খাজা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার রজবুল মুরাজাব মাস উপলক্ষে প্রচারিত ধারাবাহিক একটি অনুষ্ঠান, 6 পর্বের অনুষ্ঠান, যার নাম হচ্ছে খাজা পিয়া খাজা গরীবে নেওয়াজ রহমাতুল্লাহ তাআলা আলাইহির শিক্ষা নিয়ে। দর্শকবৃন্দ, যারা আমাদেরকে মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল এই অনুষ্ঠানের মধ্যে আমরা প্রতিটি পর্বে খাজা পিয়া খাজা গরীবে নেওয়াজ হাসান সঞ্জরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জীবনের মধ্যে তিনি যে বিষয়গুলো তার মুরিদদেরকে, তার ভক্তদেরকে শিক্ষা দিয়েছেন, যে বিষয়গুলোর উপদেশ দিয়েছেন, ওই শিক্ষাগুলো আমরা প্রথমে তার বাণী আমরা বলবো। এরপর তার এই বাণীর মধ্যে যে বিষয়টি তুলে ধরেছেন ওই বিষয়ের তাৎপর্য নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। আমরা যদি দেখি দর্শকবৃন্দ, বুজুর্গানে দিন তারা আমাদের রেহনুমা, পথ প্রদর্শক। তারা একটা সঠিক পথে চলে, যেই রাস্তায় চলে আল্লাহকে পেয়েছেন, আল্লাহকে রাজি খুশি করেছেন, আর আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের মাধ্যমে আউলিয়া কিরাম অর্থাৎ আল্লাহর বন্ধু হয়েছেন। তো তারা যেই শিক্ষা আমাদেরকে দিয়েছেন, দিচ্ছেন, তো ওই শিক্ষাগুলো যদি আমরা অনুসরণ অনুকরণ করি, তাহলেও আমরা আমাদের গন্তব্যস্থল আল্লাহ তাআলার সন্তুষ্টি পর্যন্ত পৌঁছাতে পারবো। দর্শকবৃন্দ, আমরা আলোচনা করব, আর আলোচনার শুরুতে আমরা আসুন আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত সম্বলিত হাদিসে মোবারকা শ্রবণ করব। আলহামদুলিল্লাহ, মাদানী চ্যানেল বাংলার একটি বৈশিষ্ট্য যে তারা প্রতিটি প্রোগ্রামের মধ্যে প্রত্যেকটা অনুষ্ঠানের শুরুতে আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দুরুদে পাকের শিক্ষা উৎসাহ প্রদান করেন। আমরা প্রতিটি পর্বে চেষ্টা করি দুরুদে পাকের ফজিলত আপনাদের নিকট তুলে ধরার। এর উদ্দেশ্য আমরা যেন এই ফজিলত শুনে, এর বরকত শুনে আমরা যেন এই আমলের প্রতি ধাবিত হই, এই আমলের উৎসাহ পেয়ে আমরা যেন আমলটি করার জন্য সচেষ্ট হই। তো আসুন হাদিসে মুবারাকায় কি এসেছে আসুন শ্রবণ করি।
রাহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদে পাক পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমল নামায় 10টি নেকি লিখে দিবেন, তার 10টি গুনাহকে ক্ষমা করে দিবেন এবং তার 10টি পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। চিন্তা করি দর্শকবৃন্দ, দুরুদে পাক একবার পাঠ করছি, এর বরকত আমরা 30টি পাচ্ছি, 10টি নেকি পাচ্ছি, 10টি গুনাহ ক্ষমা হয়ে যাচ্ছে, 10টি পদমর্যাদাও বৃদ্ধি হচ্ছে। আর পাশাপাশি আরেকটি হাদিসের মধ্যে এসেছে যে বান্দার 10টি চাহিদাকেও পূরণ করে দেওয়া হয়। তো চিন্তা করুন, দুরুদে পাক পাঠ করার কত বরকত রয়েছে। আসুন না আমরা নিয়ত করি যে আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর অধিকারে দুরুদে পাক পাঠ করব। আর রজব মাস আল্লাহর মাস, শাহরুল্লাহ। তো রজব মাসের মধ্যে আমরা আমাদের আমলকে বৃদ্ধি করার লক্ষ্যে আমরা একটা টার্গেট বানিয়ে নিই যে আমি রজব মাস যেহেতু ইবাদতের মাস, ইবাদতের বীজ বপন করার মাস, আর এই মাসে বীজ বপন করার মাধ্যমে ইবাদত শুরু করা হয়। এরপরে শাবান মাস, এই মাসে বলা হয় যে এটা হচ্ছে নবীর মাস। এই মাসে আমরা কি করব, ওই যে বীজ বপন করেছি ওই বীজের মধ্যে পানি সেচ দিব, আল্লাহ তাআলার দরবার বেশি বেশি কান্নাকাটি করব, কান্নাকাটি করে কি করব, ওই বীজের মধ্যে সেচ দেওয়া। আর হচ্ছে রমজান মাস, এটা হচ্ছে বান্দার মাস। এই মাসের মধ্যে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল বান্দা ওই যে নেক আমল যেগুলো করেছে, এই নেক আমলগুলোর ফলাফল তারা রমজান মাসে গিয়ে পাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো দর্শকবৃন্দ, আমরা এই বিষয়টি নিয়ে নিই নিজেদের মধ্যে যে আমরা রজব মাসের মধ্যে অধিকারে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করব। আসুন আমরা আমাদের অনুষ্ঠানের বরকতের জন্য একবার দুরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, এই অনুষ্ঠানের মধ্যে আমরা খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির একটি বাণী শুনব বা তার একটি শিক্ষা যা তিনি তার মুরিদদেরকে দিয়েছেন, ওই শিক্ষাটা শুনব। আর এই বিষয়বস্তু নিয়ে, অর্থাৎ শিক্ষার বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি তার একটি বাণী আসুন আমরা শ্রবণ করি, এরপর এর বিষয় নিয়ে আলোচনার দিকে অগ্রসর হব। খাজা গরীবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি হাসান সানজারি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বর্ণনা করেন যে যখন কোনো ব্যক্তি রাতের বেলা অজু সহকারে কি করবে, ঘুমাবে, শয়ন করবে, তখন ফেরেশতাদেরকে হুকুম দেওয়া হয়, নির্দেশ দেওয়া হয় যে যতক্ষণ পর্যন্ত আমার এই বান্দা ঘুমাবে তার শিয়রে অর্থাৎ তার মাথার পাশের মধ্যে অবস্থান করবে, সেখানে দাঁড়িয়ে থাকবে এবং তার হকে তার জন্য দোয়া প্রার্থনা করবে। তখন ফেরেশতারা, যে ব্যক্তি অজু সহকারে রাত্রে ঘুমায়, নিদ্রা যায়, তো ঘুমালে তখন ফেরেশতারা আল্লাহ তাআলার দরবারে দোয়া করে, হে পরওয়ারদিগার, তুমি তোমার এই নিজ বান্দার প্রতি রহমত প্রেরণ করো, রহমত বর্ষণ করো, কেননা সে নেকি এবং পবিত্র অবস্থায়, পবিত্রতার সাথে সে কি করেছে, ঘুমিয়েছে। সুবহানাল্লাহ। দেখুন খাজা পিয়া রহমাতুল্লাহ তাআলার একটি কথা, একটা বাণী কত চমৎকার। তিনি কি বলছেন যে আমরা যেন অজু করে, আমাদেরকে এই শিক্ষাটা দিচ্ছেন, আমরা যেন রাতে ঘুমানোর সময় অজু করে নিই। তো রাত্রে ঘুমানোর সময় অজু করে নিলে কি কি উপকারিতা রয়েছে আমরা শ্রবণ করব। পাশাপাশি দর্শকবৃন্দ, আমরা এই বিষয়টিকে, অজু একটি ইবাদত, অজু একটি ইবাদত, সর্ব অবস্থায় উচিত আমাদের অজু অবস্থায় থাকা। তো অজু অবস্থায় থাকার কি ফজিলত রয়েছে, অজু করার কি ফজিলত রয়েছে, এবং এই যে রাত্রে ঘুমানোর সময় বলা হলো যে ব্যক্তি অজু অবস্থায় ঘুমাবে ফেরেশতারা তার জন্য দোয়া করবে, আর কি কি ফজিলত রয়েছে আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, সব সময় অজু অবস্থায় থাকার কি ফজিলত রয়েছে আসুন শ্রবণ করি। 1400 শতাব্দীর মহান মুজাদ্দিদ আমার আকা আলা হজরত ইমামে আহলে সুন্নত ইমাম আহমেদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে কোনো কোনো আরিফিন বলেছেন যে সব সময় অজু অবস্থায় থাকো, কেননা যে ব্যক্তি সর্ব অবস্থায় অজু করে থাকবে অর্থাৎ সর্বদা অজু অবস্থায় থাকবে, তাতে 60টি মর্যাদা দান করা হয়, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে 60টি মর্যাদা দান করেন। কি মর্যাদা দান করেন? আসুন 60টি মর্যাদা আমরা শ্রবণ করি। নাম্বার 1, ফেরেশতারা ওই ব্যক্তি যে অজু অবস্থায় থাকে তার সঙ্গ লাভ করার ইচ্ছা পোষণ করে। সুবহানাল্লাহ। চিন্তা করুন যে ফেরেশতারা মাসুম, যাদের কোনো গুনাহ নেই, তারা ওই যে অজু অবস্থায় থাকে তার সঙ্গ লাভ করার ইচ্ছা পোষণ করেন। শুধু তাই নয়, কলম তার নেকি লিখতে থাকে, অর্থাৎ যে ব্যক্তি অজু অবস্থায় থাকবে, যতক্ষণ সে অজু অবস্থায় থাকবে তার আমল নামায় কলম কি করতে থাকবে, নেকি লিখতে থাকবে। নাম্বার 3, তার অঙ্গগুলো তাসবিহ পাঠ করবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি অজু অবস্থায় থাকে, সে যতক্ষণ অজু অবস্থায় থাকে তার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করতে থাকে। সুবহানাল্লাহ। চিন্তা করুন অজু অবস্থায় থাকার কত ফজিলত রয়েছে। শুধু তাই নয়, যে ব্যক্তি অজু সহকারে থাকে, সর্বদা অজু অবস্থায় থাকে, তার তাকবীরে উলা বা প্রথম তাকবীর কখনো হাতছাড়া হয় না। অনেক সময় দেখা যায় আমরা নামাজের সময় হয়ে গিয়েছে, অজু নেই, অজু করতে গিয়ে তাকবীরে উলা কি হয়ে যায়, মিস হয়ে যায়, ছুটে যায়। কিন্তু যে ব্যক্তির অজু আছে, আজান হলো, সে মসজিদে চলে যাবে, গিয়ে তার তাকবীর উলা বা প্রথম তাকবীর, এই তাকবীর সে কি করতে পারবে, ধরতে পারবে, অর্থাৎ তাকবীর সহকারে নামাজ আদায় করতে পারবে। শুধু তাই নয়, অজু অবস্থায় যে ব্যক্তি ঘুমাবে তো আল্লাহ তাআলা কিছু ফেরেশতা প্রেরণ করেন যারা তাকে মানুষ এবং জিনের অনিষ্টতা থেকে রক্ষা করেন। সুবহানাল্লাহ। দেখুন, আমি ঘুমাচ্ছি, ঘুমানোর পূর্বে যদি আমি অজু অবস্থায় ঘুমাই, অজু করে ঘুমাই, তাহলে কি হবে, আল্লাহ তাআলার যে ফেরেশতা রয়েছে, ফেরেশতারা আমাদেরকে মানুষ এবং দানব উভয়টি থেকে আমাদেরকে নিরাপত্তা দান করবেন। সুবহানাল্লাহ। দেখুন কত ফজিলত রয়েছে। এরপর নাম্বার 6 হচ্ছে, যে ব্যক্তি সদা সর্বদা অজু অবস্থায় থাকে, যার এটা অভ্যাসের মধ্যে রয়েছে যে সর্বদা অজু অবস্থায় থাকে, তাহলে তার মৃত্যুর যন্ত্রণা তার উপর সহজ হয়। অর্থাৎ সে যখন মারা যাবে তার কি হবে, মৃত্যু যন্ত্রণাটা সহজ হবে। আল্লাহু আকবার। নাম্বার 7, যতক্ষণ পর্যন্ত অজু সহকারে থাকবে আল্লাহ তাআলার নিরাপত্তায় থাকবে। সুবহানাল্লাহ। একটু চিন্তা তো করি দর্শকবৃন্দ, অজু আমরা এটাকে মনে করি যে যখন আমি নামাজ পড়ব তখন অজু দরকার, যখন আমি কোরআন পড়ব তখন অজু দরকার, যখন আমি নামাজ আর কোরআন পড়ি তখন আমরা আমাদের ধ্যানের মধ্যে আসে আরে অজু করতে হবে। কিন্তু অজু যে একটি নিজস্বভাবে স্বয়ংক্রিয়, অর্থাৎ অজু নিজে নিজে একটি ইবাদত। অজু অবস্থায় যে মারা যায় তার ফজিলত রয়েছে, যে অজু অবস্থায় ঘুমায় তার কেমন বরকত, আল্লাহ তাআলার নিরাপত্তায় থাকে, মানব এবং দানবের ক্ষতি থেকে সে নিরাপদ থাকে, আর তার মৃত্যু যন্ত্রণা সহজ হয়। আরও কত ফজিলত শ্রবণ করলাম। আর একটু শুনুন শুনুন, যে ব্যক্তি অজু অবস্থায় মারা যাবে, ইন্তিকাল করবে, দুনিয়া থেকে বিদায় নেবে, তার কি ফজিলত রয়েছে। সুলতানে মদিনা হুজুরে পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করেন, হে বৎস, সম্ভব হলে সব সময় অজু অবস্থায় থাকো, কেননা মালাকুল মউত অর্থাৎ আজরাইল আলাইহিস সালাম অজু অবস্থায়, অর্থাৎ যার অজু অবস্থায় যার রূহ কবজ করবেন তো তার শাহাদাতের মর্যাদা নসিব হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু চিন্তা তো করি দর্শকবৃন্দ, অজুকে আমরা কতই না এক নগণ্য একটি আমল মনে করতাম। নগণ্য বলতে কি, ওই গুরুত্ব দিতাম না। আমরা যে অন্যান্য ইবাদত করি ফজিলত রয়েছে, কিন্তু অজুর যে একটা আলাদা মাকাম মর্যাদা রয়েছে, গুরুত্ব রয়েছে, ফজিলত রয়েছে, এদিকে আমাদের জ্ঞান ছিল না বা এদিকে আমাদের মন ধাবিত ছিল না। আজকে আমরা জানলাম যে অজু করার এবং অজু অবস্থায় থাকার কেমন ফজিলত রয়েছে। আমরা নিয়ত করে নিই যে যখনই আমাদের অজু ছুটে যাবে আমরা কি করব, অজু করে নিব। অজু ভেঙে গেছে আমরা অজু করে নিব। অজু করতে 2 মিনিট লাগবে, 3 মিনিট লাগবে, হাইস্ট 5 মিনিট লাগবে। তো এই যে 5 মিনিট আমি অজু করলাম, এর দ্বারা কি হবে, আমি যতক্ষণ অজু অবস্থায় থাকবো ততক্ষণ আমার বরকত লাভ হতেই থাকবে। আল্লাহ তাআলা হযরত মুসা কালিমুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহি সালাতু ওয়াস সালামকে ইরশাদ করেন। কি ইরশাদ করেন আসুন আমরা শুনি। হে মুসা, অজুবিহীন অবস্থায় যদি তোমার নিকট কোনো মুসিবত আসে তাহলে এর জন্য তুমি নিজেই নিজেকে দায়ী করো। একটু চিন্তা করি যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে মানে শিক্ষার জন্য, আমাদের শিক্ষা, এটা আমাদের জন্য শিক্ষা যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা আলাইহিস সালাম, যদি অজুবিহীন থাকো, অজু ছাড়া থাকো, আর এই অবস্থায় যদি তোমার নিকট কোনো বিপদ চলে আসে তাহলে এর জন্য তুমি নিজেকে দায়ী করবে, অর্থাৎ তুমি যে অজু অবস্থায় ছিলে না। চিন্তা করুন, এ থেকে জানা যায় যে ব্যক্তি অজু অবস্থায় থাকে তার বিপদ আপদ তাকে গ্রাস করতে পারে না। আমরা যেমনটি শুনিয়েছিও যে অজু অবস্থায় থাকলে মানব এবং দানবের ক্ষতি থেকে রক্ষা পাওয়া যায়, আর এটাই আমরা আলহামদুলিল্লাহ শুনে নিলাম। তো প্রিয় ইসলামী ভাইরা, অজু এমন একটি আমল, এমন একটি কাজ, ফতোয়া রজবের মধ্যে বর্ণিত হয়েছে যে সব সময় অজু অবস্থায় থাকা ইসলামের একটি সুন্নাত তরিকা। সুবহানাল্লাহ, ইসলামের একটি সুন্নাত হচ্ছে অজু অবস্থায় থাকা। শুধু তাই নয়, আলা হজরত ইমাম আহমেদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, সব সময় অজু অবস্থায় থাকা মুস্তাহাব, পছন্দনীয়, উত্তম একটি কাজ। সর্বদা সব সময় সর্ব অবস্থায় অজু অবস্থায় থাকা। সুবহানাল্লাহ। হ্যাঁ, এমন অনেক আশিকে রসুল আছে যারা অজু করেন, অজু অবস্থায় থাকেন, আর অজু অবস্থায় থাকার কারণে তাদের বিভিন্ন রকম সওয়াব অর্জিত হয়। আরে শুধু তাই যে আমাদের সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ান, আমাদের বুজুর্গানের দিন, তারা অজু করতেন। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে অজু করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় অজু করেছেন, সাহাবাই কিরাম সেভাবে অজু করতেন। একটি ঘটনা আপনাদেরকে বলবো, আপনাদের নিকট উপস্থাপন করব। একবার হযরত সাইয়েদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় পৌঁছালেন। সেখানে পৌঁছে তিনি অজু করার জন্য পানি চাইলেন। তার সঙ্গে যারা ছিল তাদের কাছে পানি চাইলেন, তো পানি দেওয়া হলো, তিনি অজু করলেন। আর অজু করার পর নিজে নিজে কী করলেন, মুচকি হাসলেন। তারপর সঙ্গীদেরকে বললেন, আপনারা কি জানেন আমি কেন মুচকি হাসলাম?
এরপর হযরত সাইয়েদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেই নিজের প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেন, একদা হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় অজু করেছিলেন, অর্থাৎ যে জায়গায় আমি অজু করেছি সেই জায়গায় অজু করেছেন এবং অজু শেষ করে তিনি মুচকি হেসেছিলেন। আর সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ানের উদ্দেশ্য করে ইরশাদ করেন, তোমরা কি জানো আমি কেন হেসেছি? তদুত্তরে সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ান আরজ করলেন, আল্লাহ তাআলা এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই এই বিষয়ে ভালো জানেন। তখন প্রিয় মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন মানুষ অজু করে তখন হাত ধোয়ার সময় হাতের গুনাহ, মুখমণ্ডল ধোয়ার সময় মুখমণ্ডলের গুনাহ, মাথা মাসে করার সময় মাথার গুনাহ, আর পা ধৌত করার সময় পায়ের গুনাহ ঝরে যায়। সুবহানাল্লাহ। চিন্তা করুন, সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ান তাদের কাজ ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি করেছে, আমিও করব। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল কেন করেছেন তা আমরা শুনলাম যে ব্যক্তি অজু করবে, অজু করার সময় হাত ধোয়ার সময় হাতের, চেহারা ধৌত করার সময় চেহারার, চোখের, এরপর হচ্ছে মাথা মাসাজ করার সময় মাথার গুনাহ, পা ধৌত করার সময় পায়ের গুনাহগুলো ঝরে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর আমরা অজু নিয়ে এত কেন উদাসীন? আসুন না পাক্কা নিয়ত করি ইনশাআল্লাহ তাআলা আজকে থেকে, এখন থেকে অজু অবস্থায় থাকবো, অজু করব, অজু ছুটে গেলে আবার অজু করে নেব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, অজু করা এমন একটি পবিত্র আমল যে অজু করার দ্বারা আমাদের সওয়াব অর্জিত হতে থাকে, সওয়াব আমরা পেতেই থাকি। আর দুটি হাদিস আমরা শ্রবণ করব। এই হাদিস শ্রবণ করার মাধ্যমে আশা করি আমরা অনেক কিছু জানতে পারবো, অনেক কিছু বুঝতে পারবো, উপলব্ধি করতে পারবো। কেমন? দুটি হাদিস শরীফের সারাংশ হচ্ছে, যে ব্যক্তি বিসমিল্লাহ পাঠ করে অজু করলো, তার পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ শরীর পবিত্র হয়ে গেল। আর যে ব্যক্তি বিসমিল্লাহ পাঠ করা ছাড়া অজু করলো, তার ততটুকু শরীর পাক হলো যতটুকুর উপর পানি প্রবাহিত হয়েছে। অজুর মধ্যে যখন আমরা অজু করব, অজুর সময় বিসমিল্লাহ শরীফ পাঠ করে নিব, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ শরীফ পাঠ করে নিব। এতে কি হবে, যখন আমরা অজু করব, অজু করার দ্বারা আমাদের কি হবে, যে অঙ্গ আমরা ধৌত করব ওই অঙ্গ পাক হতে থাকবে। কি হতে থাকবে, আপনার যখন আমরা হাত ধুবো, হাতের যে গুণাগুলো রয়েছে এগুলো ঝরে যাবে, আমাদের শরীর পাক হবে, পবিত্র হবে। সুবহানাল্লাহ। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রহমতে আলাম নূরে মুজাসসাম রাসূল মুহতাশাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন তুমি ওযু করো তখন বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ পাঠ করো, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ বলো। এতে কি হবে? এতে যতক্ষণ পর্যন্ত তোমার ওযু অবশিষ্ট থাকবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা অর্থাৎ কিরামান কাতিবিন তোমার জন্য নেকি লিখতে থাকবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, যতক্ষণ পর্যন্ত আমরা ওযু অবস্থায় থাকবো ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা নেকি লিখতেই থাকবে, লিখতেই থাকবে, লিখতেই থাকবে। তো এখন নেকি কে না চায়? আপনার দরকার নেই? আছে। আমার দরকার নেই? আছে। আমারও দরকার আছে। আমাদের সকলেরই নেকির দরকার আছে। তো আসুন আমরা এখন থেকে নিয়ত করি, ইনশাআল্লাহ তাআলা আমি অজু অবস্থায় আমি কি করব? সর্বদা থাকবো, সব সময় থাকবো। তো যখন আমি অজু অবস্থায় থাকবো তখন আমার এই ফজিলতগুলো অর্জিত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদেরকে নেক আমলের প্রতি তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, অনেক সময় দেখা যায় যখন আমরা অজু করতে যাই, অজু করার সময় আমাদের অনেক কষ্ট হয়। যেমন এখন শীতকালে অজু করতে একটু কষ্ট হয়, ঠান্ডা, অজু করব মানে মন সায় দেয় না যে আমি অজু করি, অনেক সময় শরীর সঙ্গ দেয় না। এখন যে ব্যক্তি এই কঠিন অবস্থায় অজু করবে তার মর্যাদা, তার ফজিলতই আলাদা। কি আলাদা? নিঃসন্দেহে শীত, দুর্বলতা, সর্দি, কাশি, কফ, মাথা ব্যথা এবং অসুস্থ অবস্থায় অজু করা খুবই কষ্টকর হয়। কিন্তু তা সত্ত্বেও এ অবস্থায় যারা অজু করবে তার পবিত্র হাদিসের হুকুম অনুযায়ী, পবিত্র হাদিস পাকের ভাষ্য অনুসারে দ্বিগুণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে ব্যক্তি অজু অবস্থায় থাকবে সে দ্বিগুণ সওয়াব পাবে। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোলামের কাছে অজুর জন্য পানি চাইলেন এবং শীতের রাতে বাইরে যাবার জন্য চাইলেন। তখন ওই খাদিম সাহেব তার গোলাম হুমরান তাকে বললেন যে আমি পানি নিয়ে এসেছি। তিনি যখন হাত মুখ ধৌত করলেন তখন আমি আরজ করলাম, আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে রাখুক, আজকের রাতে অনেক ঠান্ডা। তখন একথা শুনে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর রসুল হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে শুনেছি। কি শুনেছি? যে বান্দা পরিপূর্ণ অজু করে আল্লাহ তাআলা তার আগের ও পরের গুনাহকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি অজু অবস্থায় থাকে তো আল্লাহ তাআলা তার আগের এবং পরের গুনাহকে মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, কত চমৎকার ফজিলত বরকতের কথা চলছে। কেমন আকর্ষণীয় বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, যেই বিষয়ে আমরা কোনো মনই দিতাম না, কোনো খেয়ালই করতাম না। আলহামদুলিল্লাহ ওই দিকে দাওয়াতে ইসলামী খেয়াল করছে, ওই দিকে দাওয়াতে ইসলামী দেখছে যে উম্মতের জন্য কি করা যায়, উম্মতকে কি শেখানো যায়। আলহামদুলিল্লাহ এই যে অজুর বিষয়গুলো, আরও যে বিষয়গুলো, এগুলো আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী মাদানী চ্যানেল আমাদেরকে শেখাচ্ছে, আমরা যেন শিখের উপরে আমল করতে পারি। দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজকে আমরা ওযু সম্পর্কে শ্রবণ করেছি। আমাদের খাজা পিয়া খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলার জীবনের মধ্যে এটি একটি বিষয় যে তিনি তার ভক্তদেরকে, মুরিদদেরকে অজুর ব্যাপারে উৎসাহিত করেছেন। আল্লাহ করিম আমাদেরকেও অজু করা, সর্বদা অজু অবস্থায় থাকা এবং অজুর যে ফজিলত রয়েছে এই ফজিলত দ্বারা আমাদেরকে মালামাল করুক, আমাদেরকে আল্লাহ তাআলা ধন্য করুন, আমিন বিজাহি নবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আগামী পর্বে আরও একটি বিষয় নিয়ে আপনাদের নিকট উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের অন্যান্য অনুষ্ঠানগুলো দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
দরবার তোমার বড়ই আলিশান গো আমার খাজা, হয়নি কখনো বঞ্চিত ভিখারি তোমার খাজা।